কোন তমালের কানন তলে মধ্যদিনের তাপে বনছায়ার শিরায় শিরায় তোমারই সুর কাঁপে। কবিগুরুর কবিতা কিংবা গান, এই দুক্ষেত্রেই তমাল গাছ বেশ কবির পছন্দ। কৃষ্ণহারা রাধের শোকতাপের মর্মস্পর্শ বয়ান দিতে গিয়ে রাধা লিখেছেন, না পোড়াইও রাধা অজ্ঞ, না ভাসাইও জলে, মরিলে তুলিয়া রেখো তমালের ডালে। সেই তো তমাল তরু কৃষ্ণবর্ণ হয়, অবিরত তনু মোর তাহে জনু রয়। বৈষ্ণব পদাবলীতে রাধাকৃষ্ণের প্রণয়াখ্যান যেমন বাঁশির সুর, দারুণ অভিসার আর অন্তহীন বিরহ বেদনা জুড়ে আছে, তেমনি আছে কদম্ব, তাল এবং তমাল তরুর সমাহার। প্রকৃতির কবি জীবনানন্দ দাশ, তিনি তমাল নিয়ে লিখবেন না তা তো হয় না। বাংলার মুখ কবিতায় তিনি লিখেছেন, এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ। কবিতায় কিংবা গানে তমাল গাছ স্থান পেলেও আসলে বাস্তবে তমাল গাছ দেখতে কিন্তু ততটা সুন্দর নয়। সাধারণত শ্মশান, মন্দির, আখড়া ইত্যাদি স্থান ছাড়া এই গাছ এখন আর তেমনটা চোখে পড়ে না। তমাল এক প্রকার সপুষ্পক উদ্ভিদ। এটি মহেশকাণ্ড, বনগাব নামেও পরিচিত। বাংলাদেশের 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল 4 অনুযায়ী এ প্রজাতিটি সংরক্ষিত। তমাল গাছের ফল খুবই বিষাক্ত। এর পাতা চূর্ণ মাছের জন্য বিষ। তবে ভেষজ চিকিৎসায় এর নানাবিধ ব্যবহার আছে। সাধারণত জ্বর, ডায়রিয়া, নিউমোনিয়া, প্রস্রাবের সমস্যা, প্রসব পরবর্তী জ্বর, বিষাক্ত মাকড়সা কামড় ইত্যাদিতে তমাল গাছের নানান অংশ ব্যবহৃত হয়। এছাড়া এর ছালের নির্যাসে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিবায়োটিক গুণ আছে। এর অ্যালকোহলিক নির্যাসে ইঁদুরের ক্যান্সার নিরাময়ের গুণ আছে বলে পরীক্ষায় প্রমাণ পাওয়া গেছে। বাংলাদেশের দিনাজপুর জেলার কান্তজিউ মন্দিরে একটি তমাল গাছ আছে। এটি হিন্দু সম্প্রদায়ের কাছে অতি পবিত্র। ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন লোকজন এই তমালের ডালে লাল সুতা বেঁধে দেন। তাদের ধারণা, যদি কোনো মনস্কামনা করে এই গাছের ডালে লাল সুতা বাঁধা হয়, তাহলে সেই মনস্কামনা পুরো হয়।
মনের বাসনা যেটা ওটা পূর্ণ হবে, আচ্ছা, সুতাগুলো খুলে ফেলে না, কারণ অনেকগুলো
মনের কোনো বাসনা পূর্ণ হওয়ার জন্য। হ্যাঁ, অনেক না, কেউ খুলবে না। কান্তজিও মন্দির পরিদর্শনে গেলে চমৎকার এই গাছটি আপনাদের নজরে আসবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।